ফের পথ দুর্ঘটনায় মাথাভাঙা কোচবিহার 16 নম্বর রাজ্য সড়কে একটি ছোট চার চাকার গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলেন এক বাইক আরোহী। বুধবার রাত আনুমানিক 7:30 নাগাদ ঘটনাটি ঘটে পঞ্চানন সেতু সংলগ্ন এলাকায়। আহত ব্যক্তির নাম চিত্তরঞ্জন সরকার, বাড়ি ভোজনের ছড়া এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি ছোট চার চাকার গাড়ি বাইকের পেছনে সজোরে ধাক্কা মারে এবং এরপর দ্রুত ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় বাইক চালককে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যান। জখম গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর কোচবিহারে রেফার করা হয়। জানা যায়, প্রতিদিনের মতো এই দিনও বাইক নিয়ে দুধ বিক্রি করতে যায়। পঞ্চানন সেতু সংলগ্ন এলাকায় দ্রুতগতির একটি চার চাকার গাড়ি পেছনের দিক থেকে সজোরে ধাক্কা মারলে রাজ্য সড়কের ওপরে লুটিয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙা থানার ট্রাফিক পুলিশ। পরে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ ঘাতক গাড়িটিকে আটক করে। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে থানায় নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
এখানে বাইক অ্যাক্সিডেন্ট হলো। আমি দোকানের ভিতরে ছিলাম, ভিতর থেকে আওয়াজ পেলাম, আওয়াজ পেয়ে বেরিয়ে দেখলাম যে বাইক পড়ে আছে।
মানে কিসের সাথে হলো?
অল্টো গাড়িটারই হবে।
অল্টো গাড়ির সাথে। যে বাইকওয়ালা কোথাকার বাইকওয়ালা?
বাইকওয়ালা এখানকারই।
কোথায়?
এই ভেরভেরি মানাবাড়ি।
ভেরভেরি মানাবাড়ি। তার নাম কি নাম জানো?
নাম বলতে পারবো না।
নাম কি করে ও?
ওই দুধ বিক্রি করে।
ওকে মাথাভাঙার দিকে যাচ্ছিল?
মাথাভাঙা থেকে আসার দিকে বাড়িতে যাচ্ছিল আর কি।
বাড়ি থেকে যাচ্ছে, পিছন দিকে ধাক্কা মারছে।
পিছন দিকে ধাক্কা মারছে।
তার অবস্থা কি এই মুহূর্তে?
অবস্থা খুব খারাপ।
তাকে কোথায় নিয়ে গেল?
মাথাভাঙা হসপিটাল।
পুলিশ আসছে?
পুলিশ আসছে।
কি নাম?
রামপ্রসাদ মণ্ডল।
রামপ্রসাদ।